Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। সবাইকে জানাই Happy New year 2024। তো দেখতে দেখতে 2023 পেরিয়ে আমরা 2024-এ অলরেডি পড়ে গেছি। তো আজকে 1 তারিখ হয়েও গেছে। তো আজকে আমি কিভাবে সারাটা দিন কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ সকালবেলা বাবা এখানে পুজো করেছে, আর আমি আজকে একটা নতুন নাইটি পরেছি। সেদিন যেটা সেই জেঠিমার কাছ থেকে যেটা নিয়েছিলাম সেটাই আর কি। এখন স্নান টান করে নিয়েছি, শ্যাম্পু করে নিয়েছি, যেহেতু পরের দিন আমরা মানে 3 তারিখ আমরা ঘুরতে যাব তার জন্য। তো আজকে মা রান্না করেছে ভাত আর আলু করলার ঝাল, আর এখানে ফুলকপি আলু বড়ি দিয়ে তরকারি। আর তারপরে বাবা এনেছে ঠাকুরের জন্য 3টে থালা বাসন। আসলে এখানে সরি 4টে আছে, 3টে না। আগে থালা বাসনগুলো আর কি কেটে গেছিলো মনে হয়, তার জন্য 4টে থালা আর 4টে গ্লাস এনেছে। এগুলো পেতলের। এখন বাজে দুপুর 3টে নাগাদ মতন। এখন আমি বেরিয়ে পড়েছি আর কি নুনটিয়া যাওয়ার জন্য, বাবার সাথে যাব। তো বেরিয়ে পড়েছি এখন রাস্তায়। এখন আছি এই লাইব্রেরি মোড়ের ব্রিজের নিচে আর কি, এটা দিয়ে ব্রিজে উঠে পড়বো। নুনটিয়া যাচ্ছি তার কারণ হচ্ছে গিয়ে বাবার জন্য আর আমার আম্মার জন্য কিছু ডক্টরের রেকমেন্ডে কিছু জিনিস কিনবে হাতের জন্য আর বাবার গলার জন্য, ওইগুলো নিতে যাব। আর দেখি কি করে আর কি কিনি না কিনি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাবার ডক্টরের জিনিসগুলো কেনা হয়ে গেছে। এখন এসেছি আমরা একটা মাটির জিনিসপত্রের দোকানে। এখানে দেখো কি সুন্দর সব ঠাকুর আরে আছে, এখানে মাটির জিনিসও আছে আর কি। এখান থেকে মাটির কিছু জিনিস আমরা কিনেছি, এই যেমন সেগুলো আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি, এখানে আর বলছি না। তো এসেছিলাম কালীবাড়িতে একটুখানি মায়ের দর্শন করে তারপর যাব বাড়ি। তো বাড়িতে এসে মাকে বললাম, মা একটুখানি চাউমিন খেতে ইচ্ছা করছে। তো মা বানিয়ে দিচ্ছে একদম সয়াবিন সবজি ডিম টিম দিয়ে আর কি একটা খুব সুন্দর করে একটা টিফিনে চাউমিন বানিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু খেতে আমার এইরকমভাবে চাউমিন খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো বছরের প্রথম দিনটা তোমরা কিভাবে কাটালে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
তো মা আজকে ডিনারে বানাচ্ছে চিলি ভেটকি। এখানে দেখতেই পাচ্ছ ক্যাপসিকাম আর সব কিছু কুচিয়ে নিয়েছে, পেঁয়াজ শাক আর সব কিছু কুচিয়ে নিয়েছে। এবার সেই ভেটকি মাছটা এবার ফ্রাই করে নিচ্ছে আর কি, মানে তেলে ভেজে নিচ্ছে, যেটা ম্যারিনেট করে রাখা যে ভেটকি মাছটা থাকে আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু কোচানো আছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ কলি, এখানে কাঁচা লঙ্কা, রসুন, এই সব কিছু। আর আমার কিন্তু চিলি চিকেন খেতে কিন্তু খুব ভালো লাগে, আর তার সাথে কিন্তু এই ভেটকির যে চিলিটা হয় সেটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। কি দেখে জিভে জল আসছে তো, আমারও আসছিল। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এখানে কিন্তু ডিমের পোচ আছে আর ভেটকি মাছের ফ্রাই আছে। এবার দেখাবো বাবা মিলুর জন্য অনেকগুলো ওষুধ কিনে এনেছে, বিস্কুট কিনে এনেছে। এই যে এই ওষুধটা হচ্ছে মিলুর পায়ের জন্য, 210 ml আছে আর কি। তো এটাও ডাক্তার আর কি লিখে দিয়েছে, ওর পায়ের তো অসুবিধা তোমরা সবাই জানো। আর এই ওষুধটার দাম নিয়েছে 180 টাকা। আর এখানে একটা বিস্কুট কিনে নিয়েছে চিকেন ফ্লেভারের, এটাও হচ্ছে গিয়ে এই বিস্কুটটা মানে ও খুব একটা খেতে চাইছে না এখন দেখতে পাচ্ছি। এই বিস্কুটটার দামও নিয়েছে 199 টাকা। বিস্কুটটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো আজ যে নুনটিয়া থেকে আসার সময় যেই মাটির দোকানটাতে ঢুকেছিলাম, মাটির জিনিসপত্রের দোকানে, তো ওই দোকান থেকে এই দুটো জিনিস আমরা কিনেছি। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে আজকে পিঠের জন্য কি বলে বাসন, মানে ওই সরি মাটির বাসন যেগুলোকে বলে। তো এখানে চারটে দেখো খোপ করা আছে, চারটেতে মানে আর কি হবে। আর ওইটা হচ্ছে ঢাকনা, ঢাকনাটাও কিন্তু দুর্দান্ত দেখতে, মানে এত সুন্দর দেখতে। আর আমার খুব ভয় লাগছিল যদি রাখতে গিয়ে ফেটে আরে যায়, যেহেতু মাটির জিনিস তাই না। আর এটা কিনেছে চাটু, মানে চাটু রুটি করার জন্য। তো এটা কড়াই না, দুদিকে যেরকম ডান্ডা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে গিয়ে চাটু। আমরা এই দুটো জিনিসই কিনেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও আসছে, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের 1st জানুয়ারি কীরকম কাটলো। আশা করছি তোমাদের সবার খুব ভালো কেটেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে।